নমস্কার। সূর্যের গোচর হয়েছে অগ্রহায়ণ মাসে। এই অগ্রহায়ণ মাসের ডেট সমূহ বললে দেখা যাচ্ছে আঠেরোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর অবধি সূর্য বৃশ্চিক রাশিতে এই অগ্রহায়ণ মাস সম্পূর্ণ গোচর করেছেন, বিরাজ থাকছেন। সেখানে বারোটি রাশির ফলাফল কী হতে পারে সেটা নিয়ে একটা পূর্বালোচনা দিয়ে দিচ্ছি, আপনাদের আভাস দিয়ে দিচ্ছি। প্রথমেই বলবো যেটা মেষ রাশি। মেষ রাশি হচ্ছে তাদের দেখা যাচ্ছে সন্তানের মধ্যে একটা সমস্যা আসবে বা দেখা যাবে কাজের ক্ষেত্রে কিন্তু বিশেষ সমস্যা হয়ে থাকবে এবং ব্যবসা ক্ষেত্রে কিছুটা লস আসা সম্ভব, খরচা ব্যয় অনেক বাড়বে, একটা বোঝাপড়ার অভাব তৈরি হবে, কোমর এবং চোখের সমস্যা কিন্তু তৈরি হয়ে থাকবে, সেই সাথে শরীর স্বাস্থ্যের বেশ সমস্যা, পীড়া রোগ হয়ে থাকবে, অপমান বা সম্মানহানি সম্ভব, তাই জন্য বুঝে শুনে কথাবার্তা কিন্তু বলার চেষ্টা করবেন। কোনো রকম একটা বড় সিদ্ধান্ত নেওয়ার আগে দশবার ভাববেন। আমি বলবো এখানে না নেওয়াটাই ভালো হবে। এই মাসটা কোনো রকম ভ্রমণে একদম যাবেন না এবং কোনো রকম সিদ্ধান্ত বা কোনো ডিসিশন কোনো কাজের জন্য তৈরি করবেন না। বৃষরাশির ক্ষেত্রে বলবো, বৃষরাশি যাত্রা হয়ে থাকবে, ভ্রমণ হয়ে থাকবে, কর্মক্ষেত্রে কিন্তু বেশ সুনাম এসে থাকবে, কারণ ব্যবসায় কোনো নতুন উদ্যোগ যোগাযোগ আপনাদের তৈরি হচ্ছে, অর্থ লাভ এবং অর্থ সঞ্চয় হয়েই থাকবে। পরিবারের মধ্যে একটি ভালো সময় আপনি কাটাতে পারবেন, কিন্তু মায়ের জন্য কিছু চিকিৎসার ব্যবস্থাপনা আপনাদের করতে হয়ে থাকবে। বেশ কিছু সম্পর্কের সাথে নতুন করে যোগাযোগ বৃদ্ধি হয়ে থাকবে, এটা হবেই, তবে সাবধানে থাকবেন। কিছু অর্থহানি যোগ কিন্তু আপনাদের এই মাসে সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে। মিথুন রাশি বলবো, মিথুন রাশি বিভিন্ন কাজের ক্ষেত্রে একটা সফলতা প্রাপ্তি আপনার মধ্যে হয়ে থাকবে। কোনো কাজের মধ্যে উপর একটা একটা দখল বা একটা কন্ট্রোল কিন্তু আপনাদের মধ্যে আসবে। প্রশংসা সুনাম বৃদ্ধি হয়ে থাকবে। এই সময় আপনার চিন্তা ভাবনা একটু বিশেষ ধরনের হয়ে থাকবে, একটু ফলস্বরূপ অধিকাংশ ক্ষেত্রে আপনি লাভবান হয়ে থাকবেন। কিছু লোন বা ঋণ নেওয়ার একটা প্রয়োজন কিন্তু হবে বা হতে পারে, সেটা হতে চলেছে। দাম্পত্য জীবন প্রেমময়, স্বাস্থ্যের দিকে কিন্তু অনেকটাই আপনারা ভালো পেয়ে থাকবেন। মা এবং মাতৃস্থানীয় যারা আছেন তাদের সাথে সম্পর্ক বৃদ্ধি করুন। বেশ কিছু শত্রুহানি কিন্তু আপনার এই মাসে হয়ে থাকবে, শত্রু ড্যামেজ হয়ে থাকবে। কর্কট রাশি বলবো, প্রচুরভাবে ধর্মকর্ম ইত্যাদিতে এই মাসে আপনি জড়িয়ে পড়বেন। সেই সাথে দূর যাত্রা করা বা যাত্রাপথে অনেকটাই খরচ হয়ে থাকা এগুলো সম্ভব। আপনার সন্তানের জন্য কিন্তু বিশেষ চিন্তা এই মাসে দেখা যাবে। নিজের কেরিয়ার বা অর্থনৈতিক ক্ষেত্রে কিছু নতুন নতুন সুযোগ আপনাদের হাজির হয়ে থাকবে। নতুন যোগাযোগের প্রচুর সম্ভাবনা তৈরি হবে। নিজেকে উপার্জনের অনেকটাই কিন্তু নিজের সন্তানের জন্য খরচ হয়ে থাকবে। দাম্পত্য জীবনে প্রেম খুশি অনেকটা বেড়ে উঠবে। স্বাস্থ্য একই রকম। কোনো রকম নতুন কাজ শুরু করার আগে আমি বলবো এখানে ভুল করে করবেন না এবং আবেগে ভেসে গিয়ে কোনো সিদ্ধান্ত কিন্তু এই মাসে নেবেন না, কারণ অর্থ সমস্যা এই মাসে বেশ কিছুটা দেখা যাবে। সিংহ রাশি, আপনাদের রাশির অধিপতি সিংহ রাশির অধিপতি সূর্যদেব রয়েছেন, বৃশ্চিক রাশিতে বিরাজ করেছে। ধর্ম উদ্দেশ্যে, ধর্মীয় উদ্দেশ্যে অনেক দীর্ঘ দূরত্ব ভ্রমণ হওয়া সম্ভব, কোনো পুণ্য তীর্থ দর্শন হওয়া সম্ভব। সন্তানদের জন্য বিশেষ উন্নতি লাভ হবেই হবে। সেটা চাকরির ক্ষেত্রে কোনো নতুন সুযোগ বা চাকরির ক্ষেত্রে সন্তুষ্টি আসবেই। ব্যবসার ক্ষেত্রে যারা রয়েছেন তারা শেয়ার বাজার, স্টক মার্কেটে ভালো লাভ অবশ্যই পাবেন। হঠাৎ করে কোনো অপ্রত্যাশিত অর্থ লাভের সুযোগ পেয়ে থাকবেন সিংহ রাশি যারা আছেন। এই মাসে কিছু অর্থ সঞ্চয় আপনার হয়ে থাকবে। প্রেম দাম্পত্য জীবন মধুর থাকবে। কারোর সাথে কোনো রকম তর্ক বিতর্কে আপনি অবশ্যই যাবেন না, করবেন না, সেটা ভালো ফলাফল আনবেন না।
দূর ভ্রমণের ক্ষেত্রে সাবধান, সেখানে কিন্তু লোকসান হওয়া সম্ভব, ভ্রমণ হয়ে থাকবে কিন্তু সেখানে অ্যালার্ট থাকবেন। আর কথাবার্তায় সাবধান থাকবেন, সম্মান হানির একটা যোগ দেখা যায় সিংহ রাশিদের জন্য। কন্যা রাশি বলবো, এই মাসটা বিভিন্ন লোকের সাথে আপনার একটা মত বিরোধ হয়ে থাকবে। ঘর পরিবারে একটা বনিবনার অভাব দেখা যাবে। কর্মক্ষেত্রে বদল হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে প্রচুরভাবে। নিজের কাজের জায়গায় আপনি খুশি থাকবেন না, সেটা আপনাকে কখনোই খুশি করবে না, নিজের কাজের উপর স্যাটিসফিকেশন আসবে না, কিছুটা মানসিক অশান্তি হয়ে থাকবে। ব্যবসা ক্ষেত্রে হঠাৎ করে কিছু সুযোগ হাতছাড়া হয়ে থাকবে। সঠিক পরিকল্পনার অভাবের জন্য বিশেষ কিছু লাভ নাও পেতে পারেন, আবার বিশেষভাবে হওয়া সম্ভব হয়ে থাকবে। দাম্পত্য জীবনে কোনো রকম বিরোধিতা বা কোনো কথার বিরোধিতা হওয়া সম্ভব, সেই নিয়ে কিন্তু তর্ক বিবাদ হওয়া সম্ভব। প্রেম জীবনের ক্ষেত্রে কোনো রকম ভুল সিদ্ধান্তের জন্য কিন্তু সমস্যায় পড়ে থাকবে। স্বাস্থ্যের ব্যাপারে পিঠে ব্যথা, মানসিক চাপ, ডিপ্রেশন, এটা কিন্তু অবশ্যই এটা আসবে বা হয়ে থাকবে। তুলারাশির ক্ষেত্রে বলবো, বর্তমান মাস আপনার আর্থিক স্থিতি অনেকটাই ভালো হবে এবং ধন সঞ্চয়ের জায়গাটা ভালো তৈরি হয়ে যাবে। আপনার কেরিয়ারের জন্য বা কাজের ব্যাপারে কিন্তু ভ্রমণ করতে হবে এবং সেখানে লাভবান হয়ে থাকবেন। ভ্রমণের মাধ্যমে অনেকটাই সুবিধা পেয়ে থাকবেন। ব্যবসার ক্ষেত্রে কিছু নতুন নতুন চুক্তি হবে যেগুলো কিনা আপনার লাভ অনেকটাই বৃদ্ধি করবে। উপার্জন ভালো পেলেও ধন সঞ্চয়ের দিকে কিন্তু বেশি হিসেব খেয়ালই রাখতে হবে। প্রেম দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে। স্বাস্থ্য অতটা সমস্যা করবে না, তবে মনের মধ্যে একটা ভয় ভাব কাজ করবে আপনার। বৃশ্চিক রাশি নিজের কাজের দিকে খুব বেশি মনোযোগ বেড়ে উঠবে, যা দেখে অন্যদের একটা জেলাসি ফিল হয়ে থাকবে। নতুন কোনো কাজের যোগাযোগ এই সময় আসা সম্ভব। নতুন কোনো ধারণা আপনার কর্ম ব্যবসাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। বর্তমান মাস অর্থের দিক থেকে অনেকটাই ভালো সাশ্রয় পেয়ে থাকবেন। দাম্পত্য প্রেমের জীবনসঙ্গীর সাথে ভালোভাবে কথার বিনিময় করবেন, না হলে কিন্তু তর্ক বিতর্ক বাকবিতণ্ডা আসা সম্ভব। ধনুরাশি কোনো বয়স্ক লোকের সাথে অনেকটা দূরযাত্রা হওয়া সম্ভব হয়ে থাকবে। নিজের কাজের জন্য আপনাকে দূরভ্রমণ করতে হবে। নিজের আয় রোজগার এবং খরচের দিকে ব্যালেন্স না রাখলে আগামীতে সমস্যা তৈরি হওয়া সম্ভব আছে। অর্থহানি হওয়া বা কিছু সমস্যা বিপদ কিন্তু এই মাসে তৈরি হতে পারে। জীবনসঙ্গীর সাথে একটা তর্ক বিবাদ কিন্তু আপনার হওয়া সম্ভব। কোনো ভুল ধারণা বোঝাপড়ার অভাবের জন্য এটা কিন্তু আপনার হয়ে থাকবে। গায়ের ব্যথা, পায়ের ব্যথা, হাড়, দাঁত এই সমস্ত কিন্তু সমস্যা, পীড়া রোগ দেখা যাবে। মকর রাশি বর্তমান মাসে হঠাৎ করে কোনো রকম অপ্রত্যাশিত লাভ পেয়ে থাকবেন। কিছু সমস্যা এই মাসে ভালোভাবে কিন্তু আপনার কেটে যাবে, অর্থাৎ সমস্যা মুক্তি পেয়ে থাকবেন। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ, ব্যবসার ক্ষেত্রে হঠাৎ লাভবান হয়ে থাকা ইত্যাদি ইত্যাদি হয়ে থাকবে। জমি, বাড়ি, ফ্ল্যাট, সম্পত্তি এইসব ক্ষেত্রে কিন্তু একটা ভালো সুফল আপনারা এই মাসে পেয়ে থাকছেন। বিভিন্ন ক্ষেত্রে শুভ যোগাযোগ, অর্থ সঞ্চয় আর্থিক ক্ষেত্রে আপনাকে লাভবান করে তুলবে। দাম্পত্য প্রেম জীবন যথেষ্টই শুভ। স্বাস্থ্যের দিকে অতটা সমস্যা এই মাসে দেখা যাবে না। কুম্ভ রাশি বলবো, বর্তমান মাসে কোনো নতুন লোকের সাথে আপনার যোগাযোগ হয়ে থাকবে, হওয়া সম্ভব। সেখানে কিন্তু কর্মক্ষেত্রে বা সামাজিক ক্ষেত্রে একটা দীর্ঘ ভ্রমণ আপনার হওয়া সম্ভব, ভ্রমণ ইত্যাদি হয়েই থাকবে। কর্মক্ষেত্রে পদোন্নতি আপনাকে অনেকটাই আর্থিক লাভ এনে দেবে। ব্যবসার দিকে দেখতে গেলে বর্তমান মাসে এই রাশির জাতক জাতিকারা ব্যবসার ক্ষেত্রে কোনো নতুন যোগাযোগ, কর্মের দিক থেকে কোনো নতুন যোগাযোগ, নতুন পার্টনারশিপ, নতুন সঙ্গী, নতুন কাজের যা যা সাথী ইত্যাদি আপনারা পেয়েই থাকবেন। একটা নতুন কোনো উদ্যোগ কিন্তু এই মাসে শুরু হওয়ার প্রচণ্ড যোগাযোগ রয়েছে এবং এটা আপনাকে ভালো লাভ এনে দেবে। সঞ্চয়ের দিকে যথেষ্ট ভালো থাকবে। দাম্পত্য প্রেম জীবন আপনাকে এই বছর এই মাসটা ভালো ফলাফল দিয়ে থাকবে। মীন রাশির জন্য বলবো, মীন রাশি বর্তমানে শনিদেব আপনার রাশিতে অবস্থান করছেন। শনিদেবের সাড়ে সাতির পূর্ণাঙ্গ সরিষা সাড়ে সাতি চলছে। কোনো ধর্মীয় তীর্থযাত্রা, পুণ্যযাত্রা ইত্যাদি হওয়া সম্ভব। নিজের প্রচেষ্টায় একটা সাফল্য কিন্তু এই মাসে আপনারা পেয়ে থাকবেন। আপনার ভাগ্য আপনার কাজ অনেকটাই সম্পন্ন করে দেবে। এই এই মাসে অনেকটা ভ্রমণ হয়ে থাকবে, আর্থিকভাবে লাভবান আপনি হয়ে থাকবেন। তার জন্য কিন্তু কিছু আয় আপনার হলেও ব্যয় খরচটা অনেকটাই হয়ে থাকবে। পরিকল্পনা করে সঞ্চয় করবেন। নিজের শারীরিক অবস্থা ভালো থাকলেও বিশেষভাবে পায়ের সমস্যা, পা পায়ের চোট আঘাত, পায়ের ব্যথা, পা মুচকে যাওয়া ইত্যাদি কিন্তু বিশেষভাবে হওয়া সম্ভব। শারীরিক স্বাস্থ্যের জন্য কিন্তু কিছুটা সৌন্দর্যহানি হওয়া সম্ভব। সূর্যদেবের এই অগ্রহায়ণ মাসের গোচর বারোটা রাশির ফলাফল, তার মধ্যে একটা উপায় প্রত্যেকের জন্য আমি বলে দিচ্ছি, সেটা কি না প্রতি রবিবার প্রতি রবিবার চেষ্টা করবেন বিশেষভাবে কমলা রঙের পোশাক বা কমলা রঙের রুমাল ব্যবহার করার, এবং সেই সাথে সূর্য প্রণামের সময় কিছুটা গুড় সেই জলের মধ্যে মিশিয়ে সূর্যকে প্রণাম করুন। আর প্রতি রবিবার চেষ্টা করুন যারা সিংহ রাশি আছেন এবং সেই সাথে বিশেষ করে মেষ রাশি সম্পূর্ণভাবে নিরামিষ আহার করবার জন্য। অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন, আবার দেখা হবে, নমস্কার।